অ অয়ে অজাগর আসছে তেরে। আ আমটি আমি খাবো পেরে। হস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি ঋষিমশাই বসেন পূজায়। লি লিকার যেন ডিগবাজি খায়। এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল খেও না ধরবে গলা। আও ওষুধ খেতে মিছে বলা। ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খরগোশটি পালায় ছুটি। গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ও নৌকা মাঝি ব্যাঙ। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে ধুবাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুরদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন। মধ্যাহ্ন ওই নাকের ওপরে। ত। তিমি আপন শিকার করে। থ। থালা ভরা আছে মিঠাই। দ। দোয়াত আছে কালি নেই। ধ। ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য। নাপিত ভায়া দাড়ি চাচে। প। পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ। ফোয়ারা হতে জল পড়ে। ব। বুলবুলিটির মুখটি কালো। ভ। ভালুক জানে নাচতে ভালো। ম। ময়ূর নাচে পেখম তুলে। উন্তুস্তা জ। যাতা ঘোরে হাতের জোরে। র। রাজহাঁসটির গলা সরু। ল। লাঠির চোটে পালায় গরু। ব। বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য। শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ। ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য। সিংহ রাগে কেশর নাড়ে। হ। হাসি মুখটি দেখতে বেশ। ঢ ঢাবিন রয়ে দফা হলো শেষ। ঢাবিন ঢ। ঢাবিন ঢয়ের মাথা কামড়ে খায়। উন্তুস্তাওয়া। উন্তুস্তাওয়া দেখে ভয়ে পালায়। খণ্ডেত্ত। খণ্ডেত্তা ওই পুষির গায়ে।
অনুস্বর। অনুস্বরটি হারিয়ে গেছে। বিসর্গ। বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু এর মাথা হেট।